ওরম কেন বসে আছো?
এইটা পানিতে ভেজাতে হচ্ছে না।
আরে ওঠো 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 ওঠো।
গাইজ আমি পাস্তা বানাচ্ছিলাম আর এখন এসেছে শ্বশুর মশাই। আমি তো সবারকে চেঞ্জ করে নিলাম, ভীষণ প্রেস্টিজের ব্যাপার, নাইট ড্রেস আমি চেঞ্জ করে নিয়েছি। হ্যাঁ, এরকম মানে পুরোপুরি ঘোমটা দিয়ে থাকতে হয় বা ঘোমটা দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। প্রসেস পাস্তা বানানোর জন্য এখানে দেখো আমি প্যানেসিকাম আর এটা হচ্ছে কড়াইশুঁটি একসাথে দিয়ে দিলাম, আর একটু টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গাজর। তোমাকে আমি বারবার বলেছি যে তুমি ঘরের মধ্যে বডি স্প্রে লাগাবে না, সেন্ট আমি এখনো পর্যন্ত গাইজ মানে কোনো পারফিউম কোনো বডির ইয়ের গন্ধ আমি নিতে পারছি না, আর তুমি জম্পেশ করে ঘরের মধ্যে স্প্রে করেছো, পুরো গন্ধ হচ্ছে।
আচ্ছা,
চাল এনেছে, প্যাকেটটা ফেটে গেছে, পুরো চাল ছড়িয়ে মড়িয়ে এক একার করেছে, সেগুলো করতে করতে অনেক টাইম চলে গেল।
वो थोड़ा चावल ला।
এই বাত থোড়া কা নেই গিরা হে বহুত। তো কালকে থেকে তো রোজা স্টার্ট, তো আজকে বাড়িতে মানে মায়ের বাড়িতেও আর যেতে পারবো না, তো কারণ কালকে থেকে রোজা স্টার্ট।
চলে যাও, চলে যাও, কি জন্য? চলে যাও,
এরকম বলে জানো তো, যেই ব্যাগ গোছাবো দুদিন পরে যাবে, আর একদিন পরে যাবে, আজকে যাওয়ার কি আছে, কালকে যাবে।
চলে যাও, চলে যাও, চলে যাও,
ক্যামেরা অন আছে সামনে বলো, পরে তুমি বলবে না যে কি না আমি তো বলিনি কিছু,
চলে যাও, চলে যাও।
ঠিক তো? শিওর? তো যাই হোক চলো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? I hope যে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আর সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা কালকের থেকে রোজা শুরু, মানে এর থেকে ভালো কিছু আর হয় না। তো আমি তো খুবই এক্সাইটেড রয়েছি এবছর, জানি না আমি রোজা রাখতে পারবো কি না, এখনও পর্যন্ত আমার ইচ্ছা আছে যে রোজা আমি রাখবো।
हम हर साल पूरा रखे हुए।
আমি তো প্রত্যেক বছর মানে যখন থেকে মোটামুটি জ্ঞান হয়েছে তখন থেকেই কিন্তু আমি রোজা পুরো কন্টিনিউ করি, পুরো মাস রোজা রাখি, আমার ভালো লাগে, ফিট থাকি অনেক, অ্যাক্টিভ থাকি অনেক। এবছর জানি না আল্লাহ পাক যদি দেয় হেদায়েত তাহলে রোজা রাখতে পারবো। যাই হোক, তো গুড মর্নিং, সকাল হয়েছে, সবে ব্রেকফাস্ট টিফিন টিফিন হলো কমপ্লিট। আর এখন বরমশাই আর আমি বসে একটু গল্প গুজব করছি। ওদিকে মেশিন চালিয়ে দিয়েছি, কারণ কি কালকে থেকে রোজা স্টার্ট, তো যা কাচাকুচি যেগুলো আছে সেগুলো ভাবছি সব কিছু আজকে কমপ্লিট করে নিই, কারণ কি রোজার মধ্যে কাচাকুচি টাচাকুচিগুলো না করারই চেষ্টা করব। আর আমার ঠোঁটে দেখো কি হয়েছে, এটা একটা দানা হয়েছে, বাইরের দিকে তো হয়েছে, মানে ভেতরেও হয়েছে, এই যে ভেতরটাতে হয়েছে, একটু থেকে থেকে ব্যথা করছে। তো চলো, I hope যে আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। কাজ অনেক কিছু আছে, একটু ঝুল টুল ঝাড়বো, তারপরে একটু সমস্ত যে ফার্নিচার টার্নিচার আমার যেগুলো ঘরে আছে সেগুলো একটু সব ক্লিন করবো, তারপরে ঘর মুছবো, মানে অনেক কাজ আছে আজকে। কারণ কি বুঝতেই পারছো, রোজার মধ্যে এগুলো তো করা যাবে না, করা যাবে না মিনস করতে পারবো না, তো সেই জন্যই এ করবো না। তো এইদিকে আমি চালিয়ে দিয়েছি ওয়াশিং মেশিন, যে কাঁচা হচ্ছে ওয়াশিং মেশিনে, দেখা যাচ্ছে কি জানি না। যাই হোক, তো এদিকে কাঁচা চালিয়ে দিয়েছি, আর এদিকে বেড কাভার টেড কাভার যা যেখানে ছিল বেছানো সেগুলো সব তুলে দিয়েছি। দেখো আমার তো ইচ্ছা করছে এগুলো সব নিয়ে গিয়ে আজকে ছাতে রোদ্র দিই, কিন্তু আমার সেই ক্ষমতা নিয়ে বর এইমাত্র বেরিয়ে যাবে, ওর পক্ষে পসিবল নয়। তো যাই হোক থাক।
गिर रहा है, गिर रहा है।
গিরা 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 পানি পানি বসিয়েছি গরম একটা, হ্যাঁ গরম পানি বসিয়েছি এর জন্য, কি বলে এই যেগুলোকে কাঁচাগুলোকে সব কিছু আমি মানে গরম পানিতে দেবো কিছু কিছু জিনিস, সেজন্য গরম পানি করেছি।
पानी गरम पानी है।
বাস আর সাপোর্ট ভিডিওতে অনেকটা বেশি প্রয়োজন রয়েছে, তাই কিনা বলো? প্রয়োজন রয়েছে কিনা বলো? হ্যাঁ বলো, হ্যাঁ বলো, মুখে মুখে হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক চলো বলো। সকালে আমাকে একটা ঠাস করে চড় মেরেছে পিঠে, আমি এখন শোধ তুলবো। কেমন লাগলো বলো? কেমন লাগলো বলো? ভালো লাগছে কিনা বলো?
হুম, ভালো।
ঠিক আছে চলো একটু কাজকর্ম কমপ্লিট করে নি, তো ভিডিওতে ফিরে আসছি।
ওরম কেন বসে আছো?
এইটা পানিতে ভিজাতে পারছো না?
আরে ওঠো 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 ওঠো।
আরে দাঁড়াও, কাজ একটু ভেজে
ওরকম বসতে বারণ করেছি তো, ওঠো না। ওরকম বসতে বারণ করেছি তো, ওঠো।
একটুখানি বসলে কিচ্ছু হবে না, একটু পা ধুচ্ছিলাম না, পানি সাবানটা ভেজাচ্ছিলাম।
না কাজ ঢুকছিলাম। হাত দো।
আর তুমি ছোট ছোট ডিম কোন দোকানে পাওয়া যায়? এটা কি পায়রার ডিম?
হুম, তোর আব্বার দোকান থেকে এনেছি এটা।
আমার বাবা ডিম ব্যবসা করে। সকালের পরে এই সবে একটু ফ্রি হয়েছি, খাওয়া দাওয়া সারলাম। আজকে রান্নাতে বানিয়েছিলাম ভাত, মাছ ভাজা আর ফুলকপির তরকারি, আর কিছু করিনি, তার কারণ সময় হয়ে ওঠেনি। তো এখন যেটা কাজ সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে, আর আমার ঘরের অবস্থাটা এরকম আছে। এখন আমি এটা ভাবছি যে উফ, একটু চাদর টাদরগুলো সব কিছু লাগিয়ে নিই। মানে বর থাকলে বর করে দিত, ও তো সকালে বেরিয়ে গেছে, দুপুরে আজকেও খাবার সময়ও পাইনি। আর আজকে আমার না বেশি খাটাখাটনি হয়ে গেছে, যার জন্য আমার একটু মনে হচ্ছে না পেটটা ব্যথা ব্যথা করছে। তো সেই জন্য এখন আমি বিছানা টিছানাগুলো একটু ক্লিন করে নিই, মানে চাদর টাদর লাগিয়ে নিই, নিয়ে একটু যাবো রেস্ট করতে। ভীষণ টায়ার্ড লাগছে গাইজ, এখন মনে হচ্ছে না যে মনে হচ্ছে এবার পার্মানেন্টলি মায়ের বাড়িতে গিয়ে থাকা উচিত, অথবা আমার সঙ্গে একটু কাউকে রাখা উচিত। মানে একা একা ভীষণ হাঁপিয়ে যাচ্ছি।
আজকে সকাল থেকে প্রচুর খাটাখাটনি হয়ে গেছে আর আমি কিন্তু খুব হাঁপিয়ে গেছি জানো। এতদিন কিন্তু মনে হয়নি। পুরো এই জার্নিটাতে আমি কিন্তু শুরু থেকেই কম বেশি কাজকর্ম করেছি। হ্যাঁ, শুরুর দিকটাতে খুবই অসুস্থ ছিলাম, কিন্তু যখন থেকে একটু শরীরটা ঠিক হচ্ছে সব কিছু কিন্তু আমার সংসারের কাজ আমি নিজের একা হাতেই করেছি, আর স্টিল now এখনও করছি। কিন্তু আজকে তার মধ্যে না সব থেকে বেশি যেন আমার কষ্ট হচ্ছে। এবারে তোমরা আমাকে বলো তো, আমাকে দেখে কি মনে হয় যে আমার বেবি বয় হবে না আমার বেবি গার্ল হবে? যদিও এই কথাটা আমি কোনোদিনও ভিডিওর মধ্যে উল্লেখ করিনি, বা আমার বেবি বয় চাই বেবি গার্ল চাই। অনেকে দেখি প্রেগনেন্সিতে না শুধু বেবি বয় বা বেবি গার্ল, যাদের যেটা চাই তারা কিন্তু সেটা নিয়েই খুব ব্যস্ত থাকে, বলতে থাকে যে বেবি বয় বা বেবি গার্ল। আমার কিন্তু এরকম কিছু নেই। আমি উপরওয়ালার কাছে দোয়া করেছি আমার প্রথম বাচ্চা আল্লাহ পাক তুমি যা দেবে সেটা সুস্থভাবে আমার কোলে দিও, এটাতে আমি অনেক হ্যাপি। মায়ের কাছে বাচ্চা মেয়ে বা ছেলে বলে কিছু ম্যাটার করে না, আমি জানি সন্তান মানে সে সন্তান, সে ছেলে হোক বা মেয়েই হোক।
গাইজ, আমি পাস্তা বানাচ্ছিলাম আর এখন এসছে শ্বশুর মশাই, আমি তো নাইট ড্রেস পরে রয়েছি, একটু সামনে যেতে কিরকম লজ্জা লাগছে, সেই জন্য চলো সবাইকে চেঞ্জ করে নিলাম। আমি ভীষণ প্রেস্টিজের ব্যাপার, নাইট ড্রেস পরে রয়েছি, শ্বশুর মশাই বলে কথা বলো, তো চলো চেঞ্জ করে নিই ফটাফট। আমি চেঞ্জ করে নিয়েছি। হ্যাঁ, এরকম মানে পুরোপুরি ঘোমটা দিয়ে থাকতে হয় বা ঘোমটা দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু একটা নিজেরই খারাপ লাগে, তাই না বলো? শ্বশুর মশাই বলে কথা, নাইট ড্রেস পরে সামনে ঘোরা যায়? তো বাবার ওখানে বসে রয়েছে, চলো যাই।
लेकिन हम लोग को सुनाता
সসেস পাস্তা বানানোর জন্য এখানে দেখো আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি রসুন বাটার, তারপরে দিয়েছি রসুন, আর এখন এই যে সব ভেজিটেবলসগুলো কেটে রেখেছি, ক্যাপসিকাম আর এটা হচ্ছে কড়াইশুঁটি একসাথে দিয়ে দিলাম। আমি না এগুলো বানাবার আগে একবার YouTube এ একটু ভিডিও দেখে নিলাম, কারণ কি আমি তো বানাইনি কোনোদিনও, যদি তারপরে ভালো না হয়, খেতে না পারি, সেজন্য একটুখানি ভিডিও দেখে নিলাম। আর একটু টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গাজর, এটা দিয়ে একটু হালকা করে সটে করে নেব। মনে হচ্ছে সবজিটা না আমি একটু বেশি দিয়ে ফেলেছি। অ্যাকচুয়ালি সবজিটা আমি এত বেশি ভালোবাসি, সেই জন্য সব জিনিসেই প্রায় সবজিটা আমি বেশিই দিই। এটা ততক্ষণ হোক। আর দেখো আমি এখানে সেদ্ধ করে রেখেছি পাস্তা, আর এখানে বানিয়ে রেখেছি হোয়াইট সস, মানে দুধ বাটার আর ইয়ে দিয়ে এটাকে সসটা বানিয়ে রেখেছি। এটা পরে অ্যাড করব, এটা আগে মানে সেদ্ধ হয়ে গেলে তারপরে অ্যাড করব।
ले गए लड़का जो आता है कपड़ा जो मान लिया जमीन हाँ खिलाता दुनिया भर हाँ ले लिया। अब खिलाने नहीं दिया, उसको खिला लिए वहाँ की थोड़ा कम रखता है, तो हम तो जानते थे उसको, लेकिन हमको भाई।
আজকে সকাল থেকে তো বর খুবই ব্যস্ত ছিল, সকালেই তোমরা দেখলেও বেরিয়ে গেছে। এমনকি আজকে দুপুরেও লাঞ্চও বাড়িতে করতে পারিনি, কারণ কি অনেকটা দূরে গিয়েছিল একটা বিশেষ কাজের জন্য। আর আগের দিন আমার ডাক্তার দেখানো ছিল, আমি আমার ডাক্তার দেখিয়েছি আর বরেরও ডাক্তার দেখিয়েছি, সেই প্রেসক্রিপশানটা শ্বশুরমশাই দেখছেন। আর বরের হয়েছে কি একটু বেশি না থেকে থেকে মাথা যন্ত্রণা, হাত যন্ত্রণা করছে, তো সেটার একটা এক্সারসাইজ দেখিয়েছিল, সেটা এখানে করছে। তো ভাবলাম চলো সন্ধ্যাবেলা তাহলে ওর জন্য একটু পাস্তা বানানো যাক। তো ওর জন্য এখন বানিয়েছি পাস্তা, আর টেস্ট করে বললাম যে বড় টেস্ট করে কেমন হয়েছে, তো খুব ভালো হয়েছে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আল্লাহ হাফিজ।